নমস্কার, জন্মাষ্টমী পুজো উপলক্ষে আমি বাড়িতে একটু পুজো করেছিলাম। তো আমার বাড়িতে যেহেতু গোপাল নেই, তাই রাধাকৃষ্ণকেই পুজো করেছি। আমরা সারা বছর রাধাকৃষ্ণ পুজো করি। তো আমার শাশুড়ি মা রাধাকৃষ্ণকেই সেবা দিতেন, তাই আমিও শুরু করে দিয়েছি পুজো আচ্ছা আর কিছু আয়োজন। তো শুধু তো রাধাকৃষ্ণকে পুজো দিলে হবে না, আমার সকল দেবদেবীকেই পুজো দিতে হবে। তো আমার শাশুড়ি মায়ের দেবদেবী দেখো, তো ওনারটাই আমরা এখন পুজো করি। তো কিছু আয়োজন করেছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে প্রথমে শুরু করেছি কিন্তু পনির দিয়ে। তো এই পনিরটা রান্না করছি। পনিরটার মধ্যে কিছুই দেব না, শুধু পনির দিয়েই একটু জিরে, ধনে গুঁড়ো আর ওদিকে একটু আদা ঘষে দিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, দিয়েই পনিরটা করে নিয়েছি একদম কষা কষা করে। আর এদিকে একটু আলুর দমও করব এক কড়াই মতন। তো আলুর দমটা আলুগুলো ভেজে নিচ্ছি, রান্না করে রেখে দেবো। তারপরে সুজি করব। তো সুজিটা আমি ভেজে নিয়েছি, তারপরে দুধ জাল দিয়ে দিলাম, ভেজে ধুয়ে রেখে দিয়েছি, জাল দেওয়া দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশি জল দেবো না, যেহেতু অনেকটাই দুধ দিয়ে দিয়েছি, প্রায় পাঁচশো মতন, তাই সামান্য একটু জল দিয়ে দিলাম। আর একটা ছোটো প্যাকেট সুজি দিয়েছি। তারপরে চিনি দিয়ে দিলাম, কিশমিশ আর একটু কাজু দিচ্ছি, আর একটু ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সুজিটাকে তৈরি করছি। আসলে যারা জানে সবাই জানে সুজি কীভাবে করতে হয়, কিন্তু একদম নতুন যদি কেউ দেখে থাকে, তাই আমি উপকরণগুলো বলে দিলাম। তারপরে সুজিটা আমার হয়ে গেছে। এরপরে আমি শুরু করছি লুচি। তো লুচিটা ওই জন্য আগে করে নিচ্ছি, কড়াইটাকে আমি ধুয়ে নিয়ে আসলাম। আর আমি একা একা এখন মোটামুটি করতে হবে। তো আগে আমার শাশুড়ি মা আর আমি করতাম, এখন একাই আমার রান্নার দিকে তো করতেই হয়, আর আমার হাজব্যান্ড ছেলে ওরা হেল্প করে দেয়, কিন্তু তবু রান্নাটা তো আমাকেই করতে হবে। তো লুচিটার জন্য আগে তাড়াতাড়ি করে বেলে রেখে দিয়েছি। আর ঠাকুরের জিনিস করলে কিন্তু সব কিছু কী সুন্দর হয়ে যায়, লুচিটা এত সুন্দর ফুলছে, বাড়িতে করলে অনেক সময় হতে চায় না। যাই হোক, তো আমার লুচি রেডি হয়ে গেছে। এই পরে মালপোয়া, তো মালপোয়া করব। তো মালপোয়াটা দেখো করছি। এটার মধ্যেও আমি দিয়েছি কাঁঠালি কলাই দিয়েছি আমি, পুজো যেহেতু, আর দিয়েছি দুধ, নারকোল আর চিনি দিয়ে এই মালপোয়াটা করছি। তো মালপোয়াটা এত সুন্দর মানে ফুলেছে, পুরো লুচির মতনই যেন মনে হচ্ছে হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছিল। ঠাকুর সবই ঠাকুরের দয়া। তো যাই হোক, এবার আমার একটু একটা একটা করলে তো হবে না, তাড়াহুড়া লেগে গেছে। তো একসঙ্গে আমি আবার তিনটে চারটে করে ভাজা শুরু করে দিয়েছি। তবে সবগুলো এখন ভাজবো না, আমি বেশ খানিকটা ভেজে নিচ্ছি ঠাকুরকে দেওয়ার জন্য।
সেই কটাই ভাজছি, পরে আবার প্রয়োজন বুঝলে ভেজে নেব। তো মালপোয়াগুলো অলরেডি দেখতেই পাচ্ছ সুন্দর একদম ফুলকো লুচির মতনই প্রায় হয়ে গেছে, আগেই বললাম। তো এরপরে শুরু করব কিন্তু আমি তালের বড়া। তো তাল নিয়ে এসেছে দেখো, একটা দুটো দুরকম কালার হয়েছে, একটা আমার ছেলে নিয়ে এসছে, একটা আমার হাজব্যান্ড নিয়ে এসছে। এবার তালের বড়াটার মধ্যেও বলি কি কি দিয়েছি। এর মধ্যে দিয়েছি আমি গুড়, কাঁঠালি কলা, আর দিয়েছি আটা। চালটা আর দিলাম না, কারণ চালের কিছু দিচ্ছি না বলে আমি এটাতেও আর চালের গুঁড়ো দিলি দিইনি। তো গুড় দিলে কিন্তু আলাদা রকম বেশ একটা স্বাদ হয়। তারপরে ওই জন্য আমি তালের বড়াটা গুড় দিয়েই করি। তো বেশ খানিকটা তালের বড়াও ভেজে নিচ্ছি, আর ওদিকে দেখতেই পাচ্ছ মালপোয়া লুচি ওগুলো তো ভাজাই রয়েছে। তো এক এক করে ভেজে নিচ্ছি, যেটুকু মোটামুটি ঠাকুরকে দেব সে কটাই ভেজে নিচ্ছি, একটু বেশি বেশি ভাজলাম। তারপরে আমি শুরু করে দিয়েছি কিন্তু এখানে তালের ক্ষীরও করব একটু, তাই এর মধ্যে আমি নারকোল দিয়ে দিলাম আর একটু চিনি দিলাম, আর কিছুই দেবো না, দিয়ে জাল দিয়ে নিচ্ছি। এইভাবে তালের ক্ষীরটাও বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে এবার ঠাকুরকেও দেখো গোছানো হয়ে গেছে। ওদিকে আলুর দম, পনির, তালের ক্ষীর, সুজি, মালপোয়া, তালের বড়া, লুচি, আর ওইদিকে দিয়েছি ফল, আর ওদিকে মিষ্টান্ন, জল তো দিতেই হবে। আর আমার যে বাড়ির দেবদেবী তাদেরকেও সাজানো হয়ে গেছে সুন্দর করে। এইগুলো আমার হাজব্যান্ডও খুব হেল্প করেন। তো দেখো রাধাকৃষ্ণটা কিন্তু আমার শাশুড়ি মা পুজো করতেন ফটোতে, তো ফটোটা খুবই খারাপ হয়ে গেছিলো, তাই আমি আবার এই মূর্তিটা কিনে নিয়ে এসেছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। নমস্কার।